আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Serina's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও আমি ফিরে এসেছি আপনাদের সাথে একটা niramish আলুর দম নিয়ে, পুর ভরা আলুর দম, আর যাকে বলে stuffed aloo dum। তো তার জন্য এখানে আমি 6টা বড় বড় গোল গোল দেখে আলু নিয়ে নিয়েছি। আলুগুলো কিন্তু অবশ্যই গোল গোল দেখে নিতে হবে। আর এখানে আমি আলুগুলোকে কেটে কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। আর এখন দেখুন আমি যেভাবে আলুগুলোকে, যে আমি তো এখানে পুর ভরা আলুর দম বানাবো, সেই কারণে আমি আলুর এই যে মাঝখান থেকে যে আলুগুলোকে আমি একটা দেখুন চামচের সাহায্যে কুড়ে কুড়ে বার করে নিচ্ছি, একটা বাটির শেপ দিয়ে নিচ্ছি। তো এইভাবে বাটির শেপ দিয়ে নিতে হবে। তো এরকমভাবে আমি যেইভাবে করলাম সেইভাবে আপনারা করে নেবেন। দিয়ে আমি এগুলোকে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি। আর যে আলুগুলোকে আমি ওর ভেতর থেকে কুড়ে কুড়ে বার করলাম, ওই আলুগুলোকে ওইগুলো কিন্তু আমি ফেলিনি, ওইগুলো আমি পুর বানাবো ওইটার। তো এটাকে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি। এখন আমি প্যানে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে আলুগুলোকে আমি প্রথমে ভেজে নিচ্ছি। আর এখানে আমি একটা ভুল করেছি, আমার একটু তাড়া ছিল বলে আমি এখানে সবকটা আলু একসাথে দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু এই ভুলটা করবেন না। এখানে আপনারা কম কম করে আলুটা ভাজা করবেন। একসাথে দিতে গেলে উল্টাতে গেলে অসুবিধা হয়, ভেঙে যায়। আমারও এখানে ভেঙে গেছিলো, তো সেই কারণে আপনাদের মানা করছি, আপনারা কিন্তু এই ভুলটা করবেন না। অল্প অল্প করে ভেজে নেবেন আলু। তো আমার এক পিঠ হয়ে গেছে, আমি এখন আলুগুলোকে উল্টিয়ে দেব। আমি এখন আলুগুলোকে উল্টিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমার একসাথে অনেকগুলো ছেড়েছি বলে উল্টাতে গিয়ে একটু অসুবিধা হচ্ছে। এবারে আমি এক এক করে সব আলুগুলো তুলে নিচ্ছি। আর আমি এর একটা মশলা রেডি করব, তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটু চালমগজ, কাজু বাদাম, একটু আদা, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, সেটার একটা পেস্ট তৈরি করব। আর যে আলুগুলোকে আমি কুড়ে বার করে নিয়েছিলাম মাঝখান থেকে, সেইগুলোকে আমি একটু কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, দিয়ে আর আলুগুলোকে ছেড়ে দিয়েছি। আর তার মধ্যে আমি একটু যাতে আলুটা সিদ্ধ হয়ে যায় ওর মধ্যে নুন দিয়ে দিলাম। দিয়ে আমি এটা 2-3 মিনিট লো টু মিডিয়ামে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর ঢাকাটা আমি অফ ক্যামেরায় দিয়েছিলাম।
আপনারা অবশ্যই ঢাকাটা দেবেন, তাহলে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এখন দেখুন আমি ওর মধ্যে দিয়ে দিলাম একটু পনির গ্রেট করে রেখে দিয়েছি, পনির দিয়ে দিলাম। দিয়ে দিলাম ওর মধ্যে একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো। আর আমি একটু কাজু আর কিশমিশ কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। আর যে পেস্টটা করেছিলাম কাজু চালমগজের একটা পেস্ট করে দিয়ে রেখেছিলাম, তো সেই পেস্টটা আমি ওর মধ্যে 2 চামচ দিয়ে দিয়েছি। দিয়ে একটু সামান্য মিষ্টি আর গরম মশলা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে দিয়েছি। দেখুন আমার পুরটা রেডি হয়ে গেছে। এখানে একটা বাটিতে আমি একটু ময়দা গুলে রেখে দিয়েছি। আমি যে এখানে এই যে আলুর পুরটা রেডি করেছিলাম, এখন ওই আলুর ভেতরে আমি পুরগুলোকে ঢুকিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে কি করতে হবে, ওই ময়দাটা দিয়ে কোটিং করে দিতে হবে যাতে পুরটা বেরিয়ে না যায়। তো এরকমভাবে আমি প্রত্যেকটা রেডি করে নেব। আমি যেইভাবে দেখুন করছি ওরকমভাবে আপনারা রেডি করে নেবেন। এখন আমি আবার একটা কড়া বসিয়ে ওর মধ্যে তেল দিয়ে দিলাম। দিয়ে আমি ওই যে ময়দার কোটিংটা করেছিলাম ওইটা আমি একটু হালকা করে ভেজে নিলাম। এখন ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, একটা তেজপাতা, 3টে এলাচ আর একটা দারুচিনি দিয়ে দিলাম। দিয়ে আমি ফোড়নটা ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়নটা যখন আমার ভাজা ভাজা হয়ে গেছে ওর মধ্যে আমি ওই পেস্টটা দিয়ে দিলাম, চাল মগজ, কাজু বাদাম, আদা আর কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়ে রেখে দিয়েছি ওই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে এখন দিয়ে দেব আমি ফাটানো টক দই। আমি এই টক দইটা ভালো করে ফাটিয়ে নিয়েছিলাম, 3 চামচ দিয়ে দিয়েছি এর মধ্যে টক দই। দিয়ে এটাকে ভালো করে আমি কষিয়ে নেব। আর কষিয়ে ভালো করে কষিয়ে নেবেন। কষিয়ে কষিয়ে যখন দেখবেন সাইড দিয়ে যে তেল ছেড়ে দিচ্ছে তখন এর মধ্যে দিয়ে দেব জল। এটা বেশি ঝোল ঝোল হবে না, একটু গাঢ় গাঢ় রাখতে হবে, কষা করতে হবে। তো কষানোর জন্য আমি এর মধ্যে সামান্য জল দিয়ে দিয়েছি, বেশি জল দেবেন না। এখন আমার জলটা ফুটে গেছে, ফুটে গেলে আমি ওই আলুগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে সামান্য আমি আলু করে আলুগুলোকে নাড়িয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু আলুটা যাতে সিদ্ধ হয়ে যায় তার জন্য আমি একটু ঢাকা দিয়ে দিয়েছি। তো আমি 2 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ঢাকাটা 2 মিনিট পরে খুললাম, খুলে ওর মধ্যে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিয়েছি সামান্য চিনি আর দিয়ে দিলাম কাসুরি মেথি। দিয়ে এটাকে একদম আলোকভাবে নাড়াতে হবে যাতে আলুগুলো না ভেঙে যায়।
দেখুন আমার আলুটা এখানে রেডি হয়ে গেছে। আপনারাও একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর বন্ধুদের কাছে অনেক অনেক করে শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল।